আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ফোন যদি হ্যাং হয়ে যায় বা আপনার ফোন ভারী হয়ে গেছে, গরম হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন? আপনি যে ভিডিওগুলো দেখেন, যেগুলো আপনি পোস্ট করেন, এগুলোর কিছু আপনার পোস্টগুলো বা এই ভিডিও দেখারগুলো, এগুলো লিস্টগুলো এক জায়গায় জমা হয়ে যায় গুগলে। আপনি কি জানেন? যদি না জানেন তাহলে কিভাবে সারবেন? আসুন দেখি। আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই টাইমলাইনে রেখে দিবেন, কাজে লাগবে। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ দিব মাই অ্যাক্টিভিটি। এরপরে যখন মাই অ্যাক্টিভিটি যে লেখা উঠবে এখানে টাচ করব। তারপরে নিচে যাব, নিচে একটু স্ট্রাগল করে যাওয়ার পর ডিলিট অপশান আছে, এই ডিলিটে চাপ দিব। এরপর অল টাইম, অল টাইমে নিচে যাওয়ার পর নেক্সট থাকবে, নেক্সটের চাপ দেওয়ার পর তারপর ডিলিট অপশান আসবে, ডিলিট অপশানে চাপ দিলেই অল ক্লিয়ার হয়ে যাবে, ফোন একবারে ক্লিয়ার।